কাকে বলে শৃঙ্খলা, কাকে বলে সৌন্দর্য, কাকে বলে খেলা, প্রাণবন্ত পরিবেশ, just lot of environment all of the ground. সেই পারিপার্শ্বিক অবস্থাগুলো দেখবার জন্য এবং ছোট্ট সোনামণিদের নৃত্যগুলো, জলতরঙ্গের যে নৃত্যগুলি দেখার জন্য আজকে পার্বতীপুর, দিনাজপুর, চিরিরবন্দর, সৈয়দপুর, বদরগঞ্জ, তারাগঞ্জ, লালমনিরহাট, রাজীবপুর, ভুরুঙ্গামারী, নাগেশ্বরী, রাজীব রাজারহাট, রাজীব সঙ্গে দেখে পাঁচ নম্বর জার্সি দলে পাকে অবস্থা, লেফট যোগান লাভু লেফট থেকে আক্রমণ করছে নাই অবস্থা হালিম নীলফামারী দল প্রতিপক্ষের বিরুদ্ধে। অনেকেই খেলা দেখতে পাচ্ছে না, অনেকেই খেলা দেখতে পাচ্ছে না। অনেকে মনে মনে করছে আল্লাহ আমরা যদি সাত ফুট লম্বা করে দিতেন, ওই যে বেঞ্জেমার যে লম্বা ওরকম লম্বা নাকি? One second. And now, অনেকে আমার পিছন থেকে বলছে দুলু স্যারকে বলেন যেখানে স্টেডিয়াম করে দেওয়ার জন্য। এটা তো একটা কলেজের মাঠ, তাই না? পরিকল্পনা তিনি করবেন, পরিকল্পনার সময় আসছে সামনে ইনশাআল্লাহ। তিনি তো পরিকল্পনা করবেন, তিনি তো পরিকল্পনার অন্যতম উদাহরণ। স্যারকে বলতে হয় না, তিনি জানেন কোথায় কি করতে হয়। যা হোক, মতামত থেকে আজকে অনেকগুলো প্রোগ্রাম স্যার আমি স্যারের ডাকে চলে এসেছি। এটা এমনি হয়নি। নেতা তো ওরকম যার কথায় আবেগ সৃষ্টি হয়, চোখে জল আসে। আমরা আজকে দুলু স্যারের আহ্বানে উত্তরবঙ্গের মানুষ, কয়েকটি জেলার মানুষ এখানে আজকে স্বাগত খেলা দেখার জন্য। বলতে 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 পেছনে বলতে বেনজেমা, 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 বেনজেমার পাওনা ঠ্যাঙ্গোবা বেলাল আব্দুল্লাহ প্রতিপক্ষের লাভু বল পেয়েছে সুজন, জয়পুরহাটের তারকা খেলোয়াড়, সাত নম্বর জার্সি দলের পাকে বাস থেকে মোরসালিন দাদা কষাই তুলে এই খেলোয়াড়টি বল রাখতে পারেনি, বল পেয়েছে প্রতিপক্ষের মিলন থেকে হোসেন। আরেকবার স্বাগতিক দল রিফ্লেকশন the body Belal রেফারিকে খেলাটাকে চালিয়ে যেতে বলেছেন বিপ্লব তরফদার। নয় নম্বর জার্সি চমৎকার ক্লাস হালিম বাদশাহ থেকে নীলফামারী, নীলফামারী জেলা বিএনপি ফুটবল দলের পক্ষে রাজীব, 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 রাজীব সতীর্থ অবস্থান করছেন তিনি, কাকে দেবেন? রাজীব লম্বা ধরে অধিকারী রাজীব ডান গাছ থেকে মাছ, ব্যবস্থা বেলাল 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 থেকে গাছ, যেটাকে বলতে পেয়েছেন তিনি আছে দলে প্রাপ্ত যথারীতি জগত তানভীর তিন থেকে অবশ্য খেলছেন তিনি মধ্যমাঠে প্লেমেকার লম্বা লাফ হোসেন, লেফট সাইড থেকে বাগদাদ নয় নম্বর জার্সি আব্দুল্লাহ, লেফট থেকে আক্রমণ রচনা স্বাগত দলে পাঠে ও একেবারে অবৈধ ট্যাকল যেটি রেফারি কথা যুক্তিসঙ্গত মনে করেন যে কেন বল
আমার হাতের বিষ।
বলে গিয়েছিলেন এবং সেটাকে তারা প্রতিপক্ষ আপন আপনের দেওয়া গোলে চোদ্দ মিনিটে আপন নীলফামারী জেলা বিএনপি ফুটবল দলের পক্ষ থেকে দশ নম্বর জার্সি গোলটিকে শোধ করে দেয়। একদিকে বেঞ্জেমা, আরেকদিকে আপন, এক এক সমতার মধ্য দিয়ে সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফের নবনির্বাচিত সভাপতি, এদেশের লক্ষ লক্ষ ক্রীড়াবিদ যারা ক্রীড়া সংগঠক এবং যারা খেলার মাঠে যারা নিবেদিত প্রাণ তাকিয়ে আছেন আজকে এই মঞ্চে আমাদের সম্মানিত অতিথি বাফুফের সম্মানিত নবনির্বাচিত সভাপতি জনাব তাবিথ আওয়াল স্যার, আমরা স্যারের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করছি।
এগুলা হচ্ছে পরিষ্কার খেলা, বুঝছো?
সম্পাদক জাতীয় নির্বাহী কমিটি জনাব আব্দুল খালেক সাহেব সহ অসংখ্য ধন্যবাদ জানাই আব্দুল খালেক সাহেব সহ আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত এবং সহসংগঠনিক সম্পাদক জাতীয় নির্বাহী কমিটি জনাব আমিনুল ইসলাম এবং রয়েছেন জনাব হাসান রাজীব প্রধান সদস্য জাতীয় নির্বাহী কমিটি। বলতে বলতে লাভ সাথে নীলফামারী দল, ওখানে কিন্তু একজন বিদেশি খেলোয়াড় আঘাত পেয়ে গেছেন পেয়ে গেছেন।